রাঙ্গুলি
রাঙ্গুলি ডিজিটালের ভিতরে সিকোয়েন্স করা, মনে কি জীবন্ত একটা ফুল, কিন্তু ফুলগুলি কথা বলে লাগে। প্রাইস কি আছে এগুলি?
দেখেন কত সুন্দর একটা সিকোয়েন্সের কাজের উপর, এই যে এটা সিকোয়েন্স টাকা।
প্রাইস এটাও সেম প্রাইসের ভিতরে চারশো সত্তর টাকা। রং
জি অফার আছে, এটা হচ্ছে ছয় পিস নিলে।
ডিজাইন দিছে জমজম, কিন্তু হচ্ছে গঙ্গা।
জি আমাদের এটা হচ্ছে বহর ভালো আছে, এটা যে পিডিতে বিশ পিস থাকে।
বিশ পিস এরকম পেটি পেটি থাকবে না? এরকম পেটি পেটি থাকবে কিন্তু।
জি এরকম পেডি পেডি থাকবে, হ্যাঁ বিশ পিসের একটা বান্ডেল থাকবে। আর এই পিসের মাল দেখেন এখন, এই যে নতুন ডিজাইন চারশো চল্লিশ, খুবই ভালো।
আচ্ছা, চমৎকার। চারশো চল্লিশের মাল, মানে কোয়ালিটি খুবই ভালো হবে না? একটা কালেকশন পছন্দ হলে স্ক্রিনশট।
মধ্যে কত সুন্দর একটা ফুলের বাগান সেটা, ঠিক আছে, অরিজিনাল পাকিজার মধ্যে।
ও পাকিজার ভিতরে, তার জন্যই কাপড়ের কোয়ালিটি।
জি পাঁচশো ষাট টাকা দিয়েন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আবারও বরাবর মতন আপনার দোকানে চলে আসলাম ভাই। ইউজ ইউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি।
ইউজ ইউজ পরিমাণে কালেকশন।
আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
জি সারা বাংলাদেশ পাইকারি দিয়ে থাকি।
আপনার এখানে বিভিন্ন কোয়ালিটি three piece collection রয়েছে।
বিভিন্ন কোয়ালিটি three piece আছে, বাটিক আছে, সিকোয়েন্স আছে, এমব্রয়ডারি মাল আছে, এসি কটন আছে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দুই তলায়,
আচ্ছা, দোকানের নাম কি ভাই?
জে এইচ এম বস্ত্রালয়।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে কত টাকার মাল দিচ্ছেন আপনারা? সর্বনিম্ন
কুরিয়ার সর্বোচ্চ পাঁচ হাজার টাকা লাগবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা লাগবে
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিচ্ছেন। ভাই আমার একটা রিকোয়েস্ট, আজকে তিন হাজার টাকার মাল দেন ভাই, দেন আমার জন্য আজকে তিন হাজার টাকা, শুধুমাত্র ব্যবসায়িকের জন্য।
ভাই। আচ্ছা আপনার জন্য দিয়ে দিলাম, তবে ব্যবসায়ী ছাড়া ভাই আমি এমনিতে দেওয়া যাবে না, শুধু ব্যবসায়ীদের জন্য।
কিন্তু পাঁচ হাজার টাকা নিচে মাল দেয় নাই, সর্বপ্রথম আমার কথা রিকোয়েস্ট রাখার কারণে তিন হাজার টাকার মাল দিচ্ছে। আচ্ছা, তাহলে আমাদের কালেকশন গুলি দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে আমরা সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি আরিবাটিক।
আরিবাটিক।
জি এই দেখুন আমাদের আরিবাটিক,
আচ্ছা, আরিবাটিকের ভিতর দেখেন কত সুন্দর, কিন্তু আরিবাটিকের ভিতরে কত সুন্দর একটা কালেকশন। এগুলি প্রাইস কত রাখছেন ভাই?
এগুলার প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
জি রংকশ খুবই গ্যারান্টি।
রং সম্পূর্ণ গ্যারান্টি হবে না? আচ্ছা আচ্ছা, স্যালোনটা কত থাকবে?
স্যালোন আড়াই সোয়া দুই গজ থাকবে, আর ওড়না হচ্ছে আপনার পাঁচ হাতের কাছাকাছি, এক দুই ইঞ্চি কম হবে।
আচ্ছা, এক্সট্রা হাতে হবে না, একদিন কম হবে, যেটা সত্যি এটাই বলে দিচ্ছেন।
জি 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 হিউজ পরিমাণে বাটিক আছে, শত শত ডিজাইন আছে।
এরকম তো বাটিক ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না, বেক্সি বাটিক, সিকোয়েন্স বাটিক, শত শত ডিজাইন আছে।
জি শত শত ডিজাইন আছে।
আচ্ছা, এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এটা রয়েছে আমাদের এই যে গঙ্গার মধ্যে, দেখেন গঙ্গার মধ্যে এটা রয়ে গেছে।
গঙ্গার ভিতরে। এরকম ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু গঙ্গার ভিতরে। আচ্ছা, চমৎকার।
এই মালটার একটা অফার আছে, এটা হচ্ছে ছয় পিস নিলে এই মালটা তাহলে এই আপনার চারশো দশ টাকা পড়বে, চারশো দশ টাকা ছয় পিস নিতে হবে।
দশ চারশো দশ টাকা পড়বে। আচ্ছা, সেল এটা অন্যটা কত রূপ থাকবে ভাই?
এটার এটার ওড়নাটা হচ্ছে পাঁচ হাত আছে, পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না।
আচ্ছা, সেলার কাপড়টা কত রূপ হবে এটা?
এটা হচ্ছে সোয়া দুই গজ হবে।
সোয়া গজ হবে।
জি
আচ্ছা, এ দেখেন আরেকটা চমৎকার একটা কালেকশন, এটা গঙ্গা ডিজাইনের, গঙ্গার ভিতরে কিন্তু মানে ডিজাইন দিছে জমজম, কিন্তু এটা গঙ্গা।
গঙ্গা ডিজাইনের মধ্যে এটা। জি এটার দাম রয়েছে আপনার চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
এটার দাম রাখছেন কত গঙ্গা? চারশো তিরিশ। আচ্ছা, এগুলিতে অ্যাভেলেবল দিতে পারবেন না?
জি অ্যাভেলেবেল দিতে পারবো।
সেলোয়ারটা এক কালার হবে।
জি সালোয়ারটা এক কালারই হবে, ম্যাচিং কালার।
আচ্ছা, সেলোয়ার কাপড় কত রূপ থাকছে ভাই?
জি এই যে ওড়না সোয়া দুই গজ আছে ভাই, আড়াই গজ বলে কিন্তু আড়াই গজ কেউ দিবে না, সোয়া দুই গজ যেটা আছে ওইটাই বলবো, ঠিক আছে।
সোয়া দুই গজ হবে, আড়াই গজ দিবে না। ওকে,
তারপরে আমাদের এটা হচ্ছে বহর ভালো আছে, এটা যে কোনো স্বাস্থ্যবান লোকেরও হয়ে যাবে, ঠিক আছে।
অবশ্যই দেখেন কত সুন্দর, মানে একবারে কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে, মাত্র চারশো তিরিশ টাকা।
এই দেখেন
আর ওনারা সম্পূর্ণ নামার জন্য হবে ভাই।
ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না, পাঁচ হাত, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার হবে ভাই? আর চারটা করে কালার হবে না? আচ্ছা, খুবই সুন্দর।
জি এই দেখেন আমাদের নতুন আরেকটা ডিজাইন।
নতুন আরেকটা ডিজাইন।
জি এক পিটিতে বিশ পিস থাকে।
এক পেটিতে কত পিস থাকে ভাই? বিশ পিস থাকে। আচ্ছা, প্রত্যেকটা চারটা করে কালার হবে, একবারে সম্পূর্ণ নামাজ একটা অন্য হবে না?
জি প্রত্যেকটা চারটা করে কালার হবে। এই যে নামাজি ওড়না আছে, ঠিক আছে। এই দেখেন কত বড় নামাজি ওড়না, বহরটাও দেখেন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এক পেটিতে বিশ পিস থাকে না ভাই?
জি জি
এরকম পেটি পেটি থাকবে না?
জি, এরকম পেটি পেটি থাকবে, হ্যাঁ, বিশ পিসের একটা বান্ডেল থাকবে।
এরকম পেটি পেটি থাকবে কিন্তু।
আর এই যে এটা আমাদের গঙ্গার আরেকটা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা,
এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, সম্পূর্ণ নামাজি ওড়না, পাঁচ হাত থাকবে, ঠিক আছে।
ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আচ্ছা, একবারে পাঁচ হাত থাকবে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, হিট একটা collection, super hit collection, same প্রাইজের ভিতরে না?
এই যে জি, সেম প্রাইজের ভিতরে চারশো তিরিশের মধ্যে।
আচ্ছা, এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, মানে আপনার কাছে গঙ্গা ইউজ ইউজ কালেকশন রয়েছে চারশো তিরিশ।
এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, ইউজ ইউজ কালেকশন আছে ভাই। সব দেখাইলে তো আবার প্রায় সারা রাত সারাদিন চলে যাবে।
আচ্ছা, অবশ্যই, এবং সারা বাংলাদেশে ঘরে বসে মাল পাবে।
জি জি, ঘরে বসে খালি ফোন দিবে, ভাই আমাকে মাল লাগবে, মাল দেন। হাজার হাজার লোক বিভিন্ন জায়গায় গিয়ে ঠকে গেছে, একবার আমাদের কাছ থেকে আসুক, আসে দেখুক আপনার ভিউয়ার্সরা, ঠিক আছে।
অবশ্যই একটু টান টান করে ধরবেন সুবিধার জন্য ওড়নাগুলি, তাহলে সব থেকে সুবিধা হয়।
আপনার ভিউয়ার্সরা এসে দেখুক আমরা কি ধরনের প্রোডাক্ট দিচ্ছি এবং এটার গুণগত মান দেখে তারপরে নিবে। যদি ভালো না লাগে রিটার্ন ব্যাক করে দিবে।
আচ্ছা, একটু টান টান করে ধরেন। আচ্ছা, খুবই সুন্দর দেখেন ওড়নাটা বিশাল বড় হবে নামার জন্য, মাত্র চারশো তিরিশ।
জি, এই দেখেন বিশাল বড়, বিশাল বড়, চারশো তিরিশ।
ভাই দেওয়ার পর বলে রং রং চলে যাবে,
এই যে জি না ভাই, এটা গ্যারান্টি আছে, দেওয়ার পর রং চলে গেলে লুসনি বানায় ফেলবে, আমি টাকা দিয়ে দিব।
টাকা দিয়ে দিবেন।
জি, এই দেখেন ওড়নাটা, যাদের বিয়ে হচ্ছে না লাল শাড়ি হিসাবে পরে ব্যবহার করতে পারবে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো তিরিশ টাকা। ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই দেখেন,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা,
এই যে নামাজি ওড়না, পুরা সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
আমাদের ওড়নাগুলো দেখবেন বহরে খুব ভালো আছে।
আচ্ছা,
চারশো চল্লিশের মাল দেখেন এখন, এই যে নতুন ডিজাইন চারশো চল্লিশ।
চারশো চল্লিশের মাল একবারে চারশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি, চারশো চল্লিশের মধ্যে দিয়ে দিচ্ছি।
মানে কাপড়ের কোয়ালিটি ডিজাইনের উপর নির্ভর করেন কিছু থ্রি পিসের, এগুলো একবারে আপডেট ডিজাইন।
এই দেখেন, জি জি, এই যে এটা দেখেন Update design.
আচ্ছা, মাত্র চারশো চল্লিশ।
এই দেখেন চারশো চল্লিশের আরো একটা কালার ডিজাইন দেখেন।
ওয়াও, মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা খুব
এটার ওড়নাটা দেখেন কত হাজারো ফুল আছে, মনে হবে যে ফুলের বাগানে আছে।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন, মাত্র চারশো চল্লিশ।
জি, এই যে দেখেন চারশো চল্লিশ, গঙ্গা আমাদের চারশো চল্লিশ।
আচ্ছা, ইউজ কালেকশন রয়েছে না ভাই?
জি, ইউজ ইউজ কালেকশন আছে।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু,
এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
পাঁচ হাতের নামার জন্য হবে,
এবং আমাদের কাপড়ের কোয়ালিটি এটা একটু দেখতে পারেন, হান্ড্রেড ভালো আছে, খুবই ভালো, খুব ভালো।
মানে কোয়ালিটি খুবই ভালো হবে না? আচ্ছা, মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
যারা অনলাইনে ব্যবসা করতে গিয়ে ঠকে গেছে তারা একবার আমাদের কাছ থেকে নিয়ে দেখুক, আশা করি আর ছড়বে না কারো কাছে, ঠিক আছে।
অবশ্যই। আর ভিউয়ার্স আপনাদের যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন,
মালের কোয়ালিটি দেখে এবং কালার কোয়ালিটি দেখে আমাদের কাছ থেকে নিতেই হবে, একবার নিলে ওটা নিতেই পারবে, নিতেই মন চাইবে।
নিতেই হবে, একবার নিলে আরেকবার নিতে হবেই।
জি জি, কারণ মাল দেখে পছন্দ করে পরে আমাকে খুঁজবে।
ওকে,
এই দেখেন এটা চারশো বিশ টাকা।
অবশ্যই দেখেন কত সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। চারশো বিশ টাকা।
জি, এই যে চারশো বিশ, এই যে নামাজি ওড়না।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, একবার সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে,
জি, এই দেখেন আমাদের ষোলো কোটি মানুষের একটাই ভালোবাসা, লাল সবুজের।
লাল সবুজের ভিতরে, মাত্র চারশো চল্লিশ।
জি, চারশো চল্লিশ।
ভাই সব সময় দিতে পারবেন এই মাল?
জি, এই দেখেন, জি জি, সব সময় এই দেখেন, হ্যাঁ দেওয়া যাবে।
এক হাজার পিস দুই হাজার পিস চাইলে দিতে পারবেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন ওড়নাটা পাঁচ হাত।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন,
এই যে চারশো চল্লিশের আরেকটা ডিজাইন এসে গেছে।
চারশো চল্লিশ তার একটা ডিজাইন।
এই যে,
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, এটা ওড়না সম্পূর্ণ নামাজি।
এটা হচ্ছে উন্নার সম্পূর্ণ নামাজ উন্না হবে, ইউজ কালেকশন রয়েছে না ভাই?
জি, এটা আপনার বান্টি বাজারে চারশো পঁচানব্বই করে বিক্রি করে, আমরা চারশো চল্লিশেই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, চারশো চল্লিশে দিয়ে দিচ্ছেন, ডিজিটাল জমজম, একবারে ফ্রি সাইজ হবে না?
এই যে আমাদের আছে ডিজিটাল জমজম, এই যে দেখেন একবারে ফ্রি সাইজ। এই দেখেন কিং সাইজ, এর উপরে কোনো সাইজ হয় না।
আচ্ছা, ওয়াও। আচ্ছা, কি প্রাইস থাকছে ভাই এটা?
এটার প্রাইস থাকতেছে ছয়শো। আপনাদের বিয়সের জন্য ভালোবাসার ক্ষেত্রে থেকে বিশ টাকা ছাড়।
আচ্ছা, পাঁচশো আশি টাকা।
জি, পাঁচশো আশি টাকা। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়, পাঁচ হাতের থেকে এক ইঞ্চি কম হবে না, ঠিক আছে।
আর ওড়নাটা তো বিশাল বড়, নামাজ ওড়না হবে, চড়া হবে অনেক। আচ্ছা, সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
এই দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই দেখেন রূপকথার গল্পের মতো কত সুন্দর একটা ফুলের বাগান।
সেই ডিজাইন একটা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, এই যে পাঁচ হাতের নামাজি ওড়না এবং বহরগুলো দেখবেন একবারে।
পাঁচ হাতের নামার জন্য হবে।
জি
অসাধারণ কালেকশন। এরকম কতগুলি কালেকশন রয়েছে আপনার কাছে ভাই?
ভাই, শত শত কালেকশন। এই দেখেন আমার পুরো দোকানে ভরা, ঠিক আছে, চারোদিকে আছে।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না, পেডি পেডি রয়েছে।
জি, এই দেখেন
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে মাত্র পাঁচশো আশির ভিতরে।
পাঁচশো আশির, শুধু আপনাদের বিয়সের জন্য পাঁচশো আশি, না হলে ছয়শো।
মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু। আর উন্নাগুলি দেখছেন,
এই যে দেখেন,
ওয়াও, দেখেন কত বড় উন্না হবে, নামার জন্য হবে।
জি, এই দেখেন এই কালেকশনটা দেখেন, নিউ কালেকশন, একদম নিউ।
কালেকশনটা দেখছেন, একবারই নিউ কালেকশন।
জি, এই যে,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে,
জি, এই যে পাঁচ হাত নামাজি ওড়না, আমাদের সবগুলো কত বড় বড় বিগ সাইজের ওড়না দেখছেন।
বিগ সাইজের উন্না হবে কিন্তু ভিউয়ার্স,
জি, এই যে দেখেন ছয়শো টাকার জামা মাত্র পাঁচশো আশি টাকায় আপনাদের ভিউয়ার্সদের জন্য।
মাত্র পাঁচশো আশি, একবারে ফ্রি সাইজের ভিতর হবে।
জি, ফ্রি সাইজ।
আর ভিউয়ার্স আপনাদের যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন, তাহলে সুবিধা হয়। স্ক্রিনশট মেরে তাদেরকে পাঠিয়ে দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবে।
এই যে পাঁচ হাতের সম্পূর্ণ নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। ওয়াও, খুবই সুন্দর কালেকশন। কারণ ভিডিওতে স্যাম্পল কিছু দেখাচ্ছেন, সবকিছু দেখানো সম্ভব না ভাই।
জি, সবকিছু দেখানো সম্ভব না।
ভাই এই ফুলগুলি কি আপনি গাছের থেকে ছিঁড়ালেন নাকি, ছিঁড়া নাকি বসাই দিলেন নাকি?
জি, একদম নার্সারির মতো দেখেন,
এত সুন্দর, মনে হয় কি ফুলগুলি কথা বলতেছে, এত সুন্দর। ও পাকিজার ভিতরে, তার জন্যই কাপড়ের কোয়ালিটি তো খুব ভালো।
পাকিজার মধ্যে এটা, ঠিক আছে, অরিজিনাল পাকিজার মধ্যে। জি, এই যে ভালো হবে।
এগুলো তো কাজ করা থাকবে না বোরিং এর ভিতরে।
জি জি, এটা বোর্ডিং এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, কাটওয়ার্কের ভিতরে, এটা কাটওয়ার্ক বলে। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা।
জি,
আচ্ছা, ওনারা কত রূপ থাকছে?
ওড়নাটা আপনার সর্বোচ্চ পাঁচ হাত হবে, নামাজি ওড়না, ফ্রি সাইজ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না?
জি জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, পাঁচ হাতের নামার জন্য।
এই দেখেন,
বা এটা একটু কম রাখেন না ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যায় ভাই, একটা রিকোয়েস্ট।
না পাঁচশো পঞ্চাশ টাকা তো রাখা যায় না, পাঁচশো ষাট টাকা দিয়েন আপনাদের ভিউয়ার্সের জন্য।
পাঁচশো ষাট টাকা। আচ্ছা, একটু টান টান করে ধরবেন সুবিধার জন্য। আমরা জামাগুলো একটু সুন্দরভাবে একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
জি,
আর যারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওতে আরো কিছু কালেকশন থাকবে, কিন্তু আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল।
এই যে দেখেন, এগুলো আমরা ছয়শো করে বিক্রি করতাম,
আচ্ছা, মাত্র পাঁচশো ষাট টাকা দিয়ে দিচ্ছেন,
ঠিক আছে। আর এটা হচ্ছে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে সাড়ে ছয়শো টাকা করে, এটার অন্যায় আপনার ইয়া সিকোয়েন্স আছে।
সিকোয়েন্স করা থাকবে না এরকম?
জি জি,
ওকে, মাত্র সাড়ে ছয়শো টাকা। কিন্তু কমাই দিতে পারেন না ভাই আর কিছুটা?
আচ্ছা বিশ টাকা না আপনার ভিউয়ার্সদেরকে ছেড়ে দিলাম।
বিশ টাকা না তিরিশ টাকা, ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা রাখেন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম, যান, তাও আপনি খুশি থাকেন।
আচ্ছা, ছয়শো বিশ টাকা রাখছে। আচ্ছা, এটা কিসের ভিতরে? রাঙ্গুলি ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি, এটার আঙ্গুলের, জি, এটা সালোয়ার উন্না হবে এই যে সোয়া দুই গজ সালোয়ার, আর হচ্ছে আড়াই পাঁচ হাত হচ্ছে উন্না, নামাজি উন্না হবে পাঁচ হাত।
স্যালন না কত রূপ করে হবে? পাঁচ হাতের উন্ন হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না?
জি
আচ্ছা, বিশাল বড় নামার জন্য, চারটা করে কালার থাকছে।
জি, চারটা করে কালার থাকতেছে।
আচ্ছা, নেক্সট, এটাও সেম প্রাইজের ভিতরে।
এই যে এটা হচ্ছে না সেম প্রাইস না, এটা হচ্ছে ছয়শো তিরিশ টাকা।
এটা কাপড় আবার ভালো, এটা অর্গেন্ডি ছাড়া, একবারে চিকন সুতো হবে, ছয়শো তিরিশ টাকা।
জি, এটা অরিজিনাল ছাড়া। জি,
ওনারা নামার জন্য হবে।
এই যে ওন্নাটা নামাজি পাঁচ, একবারে সর্বোচ্চ পাঁচ হাত।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো?
জি জি, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
আচ্ছা, এটা কি আবার দেখা যায় কি সুন্দর কাপড়ের ভিতরেই করানো
জি, এটা রাঙ্গুলি, এটা সিকোয়েন্স আছে, ইয়া আছে, এ আপনার জরি সুতার কাজ করা।
রাঙ্গুলি, জরি সুতার ভিতরে কাজ করা। কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা হচ্ছে আপনার কি প্রাইস আছে সেটা হচ্ছে আপনার ভিউয়ার্সদের জন্য সাড়ে ছয়শো।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, নামাজ উন্না হবে, পাঁচ হাতের নামাজ উন্না হবে।
জি, এই যে পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না, দেখছেন বিশাল বড় নামাজ উন্না হবে। এই যেটা কিসের ভিতরে ভাই?
এই যে একটা নতুন কালেকশন, এটাও সিকোয়েন্সের ভাই।
এটাও সিকোয়েন্সের।
জি, এই যে এটা,
দেখি ভাই এটা একটু। আচ্ছা দেখেন ডিজিটালের ভিতরে সিকোয়েন্স করা, মনে কি জীবন্ত একটা ফুল, কিন্তু ফুলগুলি কথা বলে লাগে। প্রাইস কি থাকছে এটা?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ।
জি, অনলি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এত সস্তায় দিচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশে দিচ্ছেন।
জি,
এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে না?
এই যে দেখেন ওড়নাটা, নামাজি ওড়না। জি,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা ছাড় একটা ডিজাইন দেখেন কি সুন্দর কাজ করা থাকবে।
এই যে এটা সিকোয়েন্স, দেখেন কত সুন্দর একটা সিকোয়েন্সে কাজ করা।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে থাকছে?
এটার প্রাইস থাকতেছে আপনার সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
জি, এটা সাতশো টাকা।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
জি, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। এই যে এটার দেখেন ওড়নাতেও কাজ আছে সিকোয়েন্সের।
উন্নত কাজ আছে না?
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, উন্নত কাজ আছে কি মাত্র সাতশো টাকা করে।
এই যে, জি,
আচ্ছা, এই যে আরেকটা সিকোয়েন্সের ভিতরে, এটা প্রাইস কি থাকবে ভাই?
এটার প্রাইসও সাতশো। এটা হচ্ছে জমজম বডির মধ্যে করা।
জমজম বডির ভিতরে করা, এটাও সেম প্রাইসের ভিতরে, সিকোয়েন্সের ভিতরে কত সুন্দর কিন্তু কালেকশন।
জি, ডিজিটাল প্রিন্টের উপর। এই যে এটা সিকোয়েন্স। জি,
আচ্ছা, এটা উন্নাটা দেখায় দেন আমাদেরকে, ফুল উন্নাতে সিকোয়েন্স করা থাকবে।
এটার ওড়নার মধ্যে সিকোয়েন্স আছে। এই যে দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। Super hit collection,
এই দেখেন একটা সিকোয়েন্স, এটা অল বডি সিকোয়েন্স।
অল বডিতে সিকোয়েন্স।
জি, এটার আপনার ওড়নাতেও সিকোয়েন্স পাবেন এবং বডিতে আছে, এই যে ব্যাক পার্টেও সিকোয়েন্স আছে, ঠিক আছে, হাতার কাপড়েও সিকোয়েন্স আছে।
আচ্ছা আচ্ছা, এরকম এই যে ফুল বডিতে সিকোয়েন্স থাকবে না, ব্যাক পার্টও সিকোয়েন্স থাকবে, এবং সিকোয়েন্সটা পুরো একেবারে উল্টা করলে পুরো বোঝা যায়।
জি,
উল্টা করে আমি দেখাই আপনাদেরকে, দেখছেন পুরো সিকোয়েন্সটা বোঝা যায়। আচ্ছা আচ্ছা, স্যালো উন্না কত করে হবে এটা?
এটা এটা সালোয়ার ওড়না হবে পাঁচ হাত, নামাজি ওড়না।
উন্না হবে পাঁচ হাত, নামাজ উন্না হবে
জি, নামাজি ওড়না পাঁচ হাত হবে। আর হচ্ছে ওড়নাটা হবে সোয়া দুই গজ এবং এটার দাম হচ্ছে সাড়ে আটশো টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, সোয়া দুই গজ হবে স্যালোয়ার, ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত, আড়াই হাত বরের ভিতরে হবে স্যালোয়ারটা।
জি, পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত। জি জি জি, প্রচুর কালেকশন আছে।
ভাই আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে না? কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
পাঁচ হাজার তো দিতাম, কিন্তু আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য আপনার তিন হাজার টাকায় দিয়ে দিব।
আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও দিবেন,
জি, সরাসরি আলে এক পিস চাইলে এক পিস দেওয়া যাবে।
আর বিক্রি হচ্ছে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে না?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।